বন্ধুরা, এইমাত্র বরিশাল এসে পৌঁছালাম। ওই দেখো আমাদের লঞ্চটা দাঁড়িয়ে আছে। এখান থেকে কীর্তনখোলা নদীর দৃশ্যটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। বন্ধুরা, এই লঞ্চঘাটটা দক্ষিণাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ নদীবন্দর। বিশেষ করে ঢাকা বরিশাল রুটের লঞ্চ যাত্রায় ভ্রমণ প্রেমীদের কাছে বেশ জনপ্রিয়।
বন্ধুরা, আজকে আমি এসেছি বারিশালের বিবির পুকুর পাড়ে। এখানে অনেকেই বিকেল বেলা বসে থাকে।
এটি শহরের গুরুত্বপূর্ণ রাস্তাঘাট ও বাজারের কাছাকাছি হয় স্থানীয় ব্যবসা ও যাতায়াতের জন্য একটি কেন্দ্রবিন্দু। বন্ধুরা, বিবির পুকুর পাড় ঘোরা শেষে তারপর গিয়েছিলাম দুর্গাসাগর দিঘিতে। সেখানে যে জোড়ায় জোড়ায় দেখে আমি হতভম্ব হয়ে গেছি।
বন্ধুরা, আজকে আমি এসেছি বারিশালের ইতিহাস বিকাশের কেন্দ্রে বারিশাল মিউজিয়ামে।
জাদুঘরটা খুবই চমৎকার। এখানে কৃষি সংস্কার, স্থানীয় শিল্প ও সামাজিক ইতিহাসের নানা দিক তুলে ধরা হয়েছে।
বন্ধুরা বন্ধুরা আমি এখন বারিশালের থ্রিস গোডাউনের উপরে আছি। এই জায়গা এক সময় ছিল কেবল ব্যবসার কেন্দ্র। এখন এখানে নদীর সৌন্দর্য উপভোগ করতে আসেন অনেক মানুষ। চলো আমি তোমাদের ঘুরিয়ে দেখাই। বন্ধুরা, আজকে আমি এসেছি বারিশাল ইউনিভার্সিটিতে। এই ক্যাম্পাসটা সত্যি খুব সুন্দর ভাই। সামনে দেখো, এই হলো মেইন একাডেমিক বিল্ডিং।
এটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার এগারো সালে। এটি বরিশাল শহরের দক্ষিণে কীর্তনখোলা নদীর তীরে একটি মনোরম পরিবেশ অবস্থিত। বন্ধুরা, এখন আমি আসছি বরিশালের পুরনো ঐতিহ্য লাকুটিয়া জমিদার বাড়ি। এটি বরিশাল শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে অবস্থিত। বন্ধুরা, এটি ষোলোশো থেকে সতেরোশো সালে জমিদার রাজচন্দ্র রায় চৌধুরী প্রতিষ্ঠা করেন। বাড়িটি ইউরোপীয় স্থাপত্য শৈলী ও নান্দনিক কারুকার্যে নির্মিত, যা আজও ইতিহাস প্রেমীদের আকর্ষণ করে। বন্ধুরা, বলো তো এখন আমি কোথায় আছি? এটি হলো বরিশালের প্রাচীন ঐতিহ্য অক্সফোর্ড মিশনারি চার্চ। এটি বরিশাল শহরের একটি অন্যতম প্রাচীন এবং খ্রিস্টান উপাসনালয়। এই গির্জাটি উনিশশো তিন সালে ব্রিটিশ খ্রিস্টান মিশনারি দ্বারা প্রতিষ্ঠিত হয়। চার্চটি শান্ত পরিবেশ, উঁচু মিনার, লাল ইটের ভবন এবং সবুজ প্রাঙ্গণ দর্শনার্থীদের মুগ্ধ করে। চলো অন্য কোনো দর্শনীয় স্থানে যাওয়া যাক।
Hey everyone, check out this amazing view from Lebukhali Bridge. It's totally awesome. You guys have to see this.
বন্ধুরা, এখন আমি আছি বরিশালের গুঠিয়া মসজিদ প্রাঙ্গণে। এই সুন্দর মসজিদটি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার গুঠিয়া গ্রামে অবস্থিত। মসজিদটি চূড়াসহ মূল ভবনটি মার্বেল পাথর দিয়ে নির্মিত, যা রাতে আলোয় ঝলমল করে। দেখো রাতের আলোয় কি অপরূপ সুন্দর লাগছে। এটি শুধু ধর্মীয় স্থানই নয়, একটি দর্শনীয় স্থান হিসেবেও বেশ পরিচিত। বন্ধুরা, ঘোরাঘুরি শেষে আবার চলে আসলাম বরিশাল লঞ্চ ঘাটে। এখানকার কোনো একটি বিলাসবহুল লঞ্চ ধরে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, উঠে পড়লাম লঞ্চে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে একটা লাইক দিয়ে আমার এই নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবে সবাই, টাটা।